Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি India's rank in all different index. এটা তোমাদের অক্টোবর মান্থেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু তারপরেও আরও কিছু র্যাঙ্ক আপডেট হয়েছে, সেই জন্য একদম ডিসেম্বর পর্যন্ত আমি এটা আপডেট করে দিয়েছি আজকের ডেট পর্যন্ত, যাতে আপকামিং যে সমস্ত এক্সামগুলো আছে সেখানে তোমরা ভুল অ্যান্সার না করে দিয়ে চলে আসো। ওকে, অবশ্যই দেখে নাও। এখান থেকে তোমার রেলের সামনে যে রেলের NTPC গ্রুপ ডি পরীক্ষা আছে, প্রত্যেক শিফটে একটা করে প্রশ্ন কমন পাবে, এবং তার সাথে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষাতেও প্রশ্ন আসে, ওয়েস্ট বেঙ্গল পিএসসির পরীক্ষাতেও প্রশ্ন আসে, WBCS মেন্সের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমরাও দেখবে, তোমাদেরও এগুলো কাজে লাগবে। তো সবার প্রথম দেখো, এই নতুন রিলিজ হয়েছে গ্লোবাল টেররিজম ইন্ডেক্স 2020, এখানে ভারতের র্যাঙ্ক কত? তো এটা অনেকদিন পর আপডেট হয়েছে, তো এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে অষ্টম। মোস্ট ইম্পর্টেন্ট আপকামিং এক্সামগুলোতে এই প্রশ্নটা আসার চান্স সব থেকে বেশি, তো অবশ্যই মনে রাখবে। এরপর দেখো IMD world talent ranking 2020-তে ভারতের র্যাঙ্ক হচ্ছে 62তম। এটা তোমার কয়েকদিন আগেই রিলিজ হয়েছে, তো একদম লেটেস্ট তোমাদের পরীক্ষায় আসার জন্য। এরপর দেখো গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স, বিশ্ব ক্ষুধা সূচক, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে 94তম, অনেকটা র্যাঙ্ক ইমপ্রুভ করেছে, তো 94th rank হচ্ছে ভারতের 2020-তে। এরপর দেখো United Nations World Happiness Report 2020, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে 144তম, একটু অবনতি হয়ে গেছে। এরপর গ্লোবাল পিস ইন্ডেক্স মানে বিশ্ব শান্তি সূচক, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে 139তম, খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। নেক্সট এনভায়রনমেন্টাল পারফরমেন্স ইন্ডেক্স 2020-তে ভারতের র্যাঙ্ক হচ্ছে 168তম। এবং এই 2020 বা 21-এ যে পরীক্ষাগুলো থাকবে সেখানে দেখবে এই পরিবেশ রিলেটেড বা এনভায়রনমেন্ট রিলেটেড প্রশ্ন কিন্তু আসার চান্স অনেকটা বেশি। সেভেন্থ নাম্বারের কি রয়েছে দেখো, IMD world competitiveness index 2020, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে 43তম। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2020, এটাতে ভারতের র্যাঙ্ক হচ্ছে 48তম। Global economic freedom index, economic freedom index 2020-তে ভারতের র্যাঙ্ক হচ্ছে 105তম। নেক্সট চলে আসি 10 নম্বর, দেখো কি বলেছে, World Bank Human Capital Index 2020-তে ভারতের র্যাঙ্ক হচ্ছে 116তম। ওয়ার্ল্ড রিস্ক ইন্ডেক্স 2020-তে ভারতের র্যাঙ্ক হচ্ছে 89তম। এরপর দেখো এখানে দেখো ইন্টারন্যাশনাল ইন্টেলেকচুয়াল প্রপার্টি ইন্ডেক্স 2020 ভারতের র্যাঙ্ক হচ্ছে 40তম। এটা এবং এটা রিসেন্টলি তোমাদের SSC CGL আর CHSL যেটা 2020-তেই পরীক্ষাটা হলো সেটাতে এসেছিলো। ওকে, এবং দেখো এই ইন্টেলেকচুয়াল প্রপার্টি এটাকে শর্টকাটে এরা মানে ইন্টারন্যাশনাল IP index বলেও প্রশ্নটা তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে। তো আইপির ফুল ফর্ম এখানে হচ্ছে ইন্টেলেকচুয়াল প্রপার্টিস, এটা মনে রাখবে ইন্টেলেকচুয়াল প্রপার্টি।
ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স 2020-তে ভারতের র্যাঙ্ক হচ্ছে 142তম এবং এটা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, এইটা পরীক্ষার চান্স আসার বেশি সব থেকে। গ্লোবাল ম্যানুফ্যাকচারিং রিস্ক ইন্ডেক্স 2020-তে ভারতের র্যাঙ্ক হচ্ছে তৃতীয় বা থার্ড। আইএমডি স্মার্ট সিটি, দেখো স্মার্ট সিটি থেকে 2018 গ্রুপ ডিতে অনেকগুলো প্রশ্ন এসেছিলো, তো মনে রাখবে আইএমডি স্মার্ট সিটি ইন্ডেক্স 2020-তে টপ সিটি হচ্ছে সিঙ্গাপুর এবং ভারতের মধ্যে টপ সিটি হচ্ছে হায়দ্রাবাদ এবং অল ওভার র্যাঙ্কে হায়দ্রাবাদ 85th rank করছে। তো এই তিনটে ডিটেলস তোমাকেও মনে রাখতে হবে। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স, এটা তোমাদের পরীক্ষায় চলে এসছে, এটা র্যাঙ্ক হচ্ছে ভারতের 84th, খুব ইম্পর্টেন্ট, এটা আমি তোমাদের স্টার মার্ক করে দিলাম। এরপর নেক্সট দেখো 17th number যেটা রয়েছে, global investment trend monitor report 2020 অনুযায়ী ভারতের র্যাঙ্ক হচ্ছে কত এখানে? তো এখানে দেখো এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে অষ্টম, 8। গ্লোবাল সোশ্যাল মোবিলিটি ইন্ডেক্স 2020, এখানে ভারতের র্যাঙ্ক, তো গ্লোবাল সোশ্যাল মোবিলিটি ইন্ডেক্স 2020-তে ভারতের র্যাঙ্ক হচ্ছে 76তম, খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। নেক্সট চলে আসি global climate risk index 2020, most most important, এটা স্টার মার্ক দিয়ে রাখলাম। ভারতের র্যাঙ্ক হচ্ছে 5th, এটাও পরীক্ষায় আসবে কারণ ক্লাইমেট, এনভায়রনমেন্ট এইসব রিলেটেড প্রশ্ন দেখবে এবছর পরীক্ষায় দেখতে হবে। এরপর গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স 2020, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে 112তম। World Bank ease of doing business 2020, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে 63তম। তোমাদের 2020 যে WBCS হয়েছিল সেখানে 2019-এর র্যাঙ্কটা জিজ্ঞেস করেছিল, তখন এটা আপগ্রেড হয়ে গেছে, তো এটা নিয়ে ভারতের র্যাঙ্ক হচ্ছে 63 2020-তে। WEF মানে হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের গ্লোবাল এনার্জি ট্রান্সমিশন ইন্ডেক্স 2020-তে ভারতের র্যাঙ্ক হচ্ছে 74th এবং এটাও তোমার পরীক্ষায় চলে এসছে। World Economic Forum global talent competitive index 2020, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে 72তম। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2020, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে 48তম। নেক্সট চলে আসি 25th নম্বর প্রশ্ন, IMD world digital competitiveness ranking 2020-তে ভারতের র্যাঙ্ক হচ্ছে 48তম। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2019, তারপর 2020-টা এখনও পর্যন্ত আপডেট হয়নি, এটা 2021-এ যখন যাবে তখন 2020-র আপডেট হবে, তো তখন তোমাকে এটাই পড়তে হবে, 129তম র্যাঙ্ক হচ্ছে। এরপর দেখো সেফ সিটি ইন্ডেক্স 2020-তে এখনও আপডেট হয়নি, 2021-এ গিয়ে তখন 2020-টা বেরোবে। তো এখানে মুম্বাই দেখো 45তম রয়েছে এবং Tokyo top. World travel and tourism competitiveness index, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে 34তম এবং এটা SSC CGL 2020-তে এসছে। তোমাদের যে লাইভ মক টেস্টের ক্লাসগুলো করায় সেখানে দেখবে এই প্রশ্নটা আমি করিয়েছি, তো এগুলো কিন্তু পরীক্ষায় তোমার চলে এসছে অলরেডি। নীতি আয়োগ হেলথ ইন্ডেক্স 2019-এ টপ স্টেট হচ্ছে কেরালা।
গ্লোবাল কম্পিটিটিভনেস ইন্ডেক্স 2019-এ ভারতের র্যাঙ্ক হচ্ছে 68তম। এবং এরপর দেখো এন্ড অফ চাইল্ডহুড ইন্ডেক্স 2019, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে 113তম। এবং সবার লাস্টে কারাপশন পারসেপশন ইন্ডেক্স 2019, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে 80তম, কারণ 2020-র এখনও আপডেট হয়নি। এবার এখানে একটা তোমরা ডিটেলস মনে রাখবে, এই যে গ্লোবাল কম্পিটিটিভনেস ইন্ডেক্স 2019 এবং আইএমডি, এবং তার সাথে দেখো আইএমডি ওয়ার্ল্ড কম্পিটিটিভনেস ইন্ডেক্স, এই দুটো কিন্তু আলাদা। একটা আইএমডি রিলিজ করে এবং এটা যেটা সবাই লাস্টে আমরা পড়লাম এটাও কিন্তু আলাদা, গ্লোবাল কম্পিটিটিভনেস ইন্ডেক্স। ওকে, তো দুটো আলাদা, কেউ গুলিয়ে ফেলবে না যে একটা 19-এ রয়েছে একটা 20-তে রয়েছে বলে, কিন্তু দুটো আলাদা আলাদা পাবলিকেশন পাবলিশ করে। তো টোটাল যতগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো টোটাল 32 আছে, আমি একটা পিডিএফের মধ্যেই কমপ্লিট করে দিয়েছি। যখন পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা দিতে যাওয়ার আগে হয় এই ভিডিওটা দেখে নেবে অথবা এই পিডিএফটা পড়ে নেবে। এই পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কও পেয়ে যাবে, সেখান থেকে তোমরা জয়েন করে নিতে পারো এবং ফ্রিতে এই পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারো যাদের যাদের পিডিএফ দরকার। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং এনটিপিসি পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। And thank you for watching.